নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে তচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। আজকের আমাদের আলোচ্য বিষয় স্বামীজির কবিতাবলী। কবিতার নাম সন্ন্যাসীর গীতি। উঠাও সন্ন্যাসী, উঠাও সে তান, হিমাদ্রি শিখরে উঠিল যে গান। গভীর অরণ্যে পর্বত প্রদেশে, সংসারের তাপ যথা নাহি পশে, যে সঙ্গীত ধ্বনি প্রশান্ত লহরী, সংসারের রোল উঠে ভেদ করি। কাঞ্চন কি কাম কিংবা যশ আশ, যাইতে না পারে কভু যার পাশ। যথা সত্য জ্ঞান আনন্দ ত্রিবেণী, সাধু যায় স্নান করে ধন্য মানি। উঠাও সন্ন্যাসী, উঠাও সে তান, গাও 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 সেই গান। ওঁ তৎসৎ ওঁ। ভেঙে ফেলো শীঘ্র চরণ শৃঙ্খল, সোনার নির্মিত হলে কি দুর্বল? হে ধীমান, তারা তোমার বন্ধনে, ভাঙো শীঘ্র ভাঙ, তাই ভাঙো প্রাণপণে। ভালোবাসা ঘৃণা ভালো মন্দ দ্বন্দ্ব, ত্যাজ উভয়ে, উভয়েই মন্দ। আদর দাসেরে কষাঘাত করো, দাসত্ব তিলক ভালের উপর। স্বাধীনতা বস্তু কখনো জানে না, স্বাধীন আনন্দ কভু তো বুঝে না। তাই বলি ওহে সন্ন্যাসী প্রবর, দূর করো তুই অতীব সত্তর। করো করো গান করো নিরন্তর, উঠাও সন্ন্যাসী উঠাও সে তান, গাও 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 সেই গান। ওঁ তৎসৎ ওঁ।
যাক অন্ধকার যাক সেই তম, আলেয়ার মতো বুদ্ধির বিভ্রম, ঘটায় আধার হইতে আধার, সে লয়ে যায় এই ভ্রান্ত জীবাত্মারে। জীবনের এই তৃষা চিরতরে মিটাও জ্ঞানের বাড়ি পান করে। এই লমরজ্জু জীবাত্মা পশুরে জন্ম মৃত্যু মাঝে আকর্ষণ করে। সেই সব জিনে নিজে জিনে যেই, ফাঁদে পা দিও না জেনে তত্ত্ব এই। বলহ সন্ন্যাসী বল বীর্যবান, করহ আনন্দে কর এই গান। উঠাও সন্ন্যাসী উঠাও সেই তান, গাও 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 সেই গান। ওম তৎসৎ ওম। কৃতকর্ম ফল ভুঞ্জিতে হইবে, বলে লোকে হেতু কার্য প্রসবিবে। শুভ কর্মে শুভ, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো বল। এ মর জগতে সাকার যে জন, শৃঙ্খল তাহার অঙ্গের ভূষণ। সত্য সব কিন্তু নাম রূপ পারে, নিত্য মুক্ত আত্মা আনন্দে বিহরে। জানো তত্ত্বমসি করোনা ভাবনা, করহ সন্ন্যাসী সদাই ঘোষণা। উঠাও সন্ন্যাসী উঠাও সেতান, গাও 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 সেই গান। ওম তৎসৎ ওম। সত্য কিবা তারা জানে না কখনো, সবাই যাহারা দেখে স্বপন। পিতা মাতা জায়া অপত্য বান্ধব, আত্মা তো কখনো নহে এই সব। নাহি তাহে কোন লিঙ্গালিঙ্গ ভেদ, নাহি কো জনম নাহি খেদাখেদ। কার পিতা তবে কাহার সন্তান, কার বন্ধু শত্রু কাহার ধীমান? একমাত্র যেবা যেবা সর্বময়, যাহা বিনা কোন অস্তিত্বই নয়।
তত্ত্বমসি ওহে সন্ন্যাসী প্রবর, উচ্চরবে তাই এই তান ধর। উঠাও সন্ন্যাসী, উঠাও সেই তান, গাও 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 সেই গান। ওঁ তৎসৎ ওঁ। একমাত্র মুক্ত জ্ঞাতা আত্মা হয়, অনাম অরূপ অক্লেদ নিশ্চয়। তাহার আশ্রয়ে মোহিনী মায়া, দেখিছে এ সব স্বপনের ছায়া। সাক্ষীর স্বরূপ সদাই বিদিত, প্রকৃতি জীবাত্মা রূপে প্রকাশিত। তত্ত্বমসি ওহে সন্ন্যাসী প্রবর, ধরো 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 উচ্চতান ধরো, গাও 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 সেই গান। উঠাও সন্ন্যাসী, উঠাও সেই তান। ওম তৎসৎ ওম। অন্বেষিছ মুক্তি কোথা বন্ধুবর, পাবে না তো হেথা কিংবা এরপর। শাস্ত্রে বা মন্দিরে বৃথা অন্বেষণ, নিজ হস্তে রজ্জু যাহে আকর্ষণ। ত্যাজ অতএব বৃথা শোকরাশি, ছেড়ে দাও রজ্জু, বল হে সন্ন্যাসী। উঠাও সন্ন্যাসী, উঠাও সেই তান, গাও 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 সেই গান। ওম তৎসৎ ওম। দাও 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 সবারে অভয়, বলো প্রাণীজাত করোনা কো ভয়। ত্রিদীপ ও পাতাল থাক যে যেখান, সকলের আত্মা আমি বিদ্যমান। স্বর্গ নরক ইহা মূত্র ফল, আশা ভয় আমি ত্যাজিনু সকল। এই রূপে কাটো মায়ার বন্ধন, গাও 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 করে প্রাণপণ। উঠাও সন্ন্যাসী, উঠাও শৈতান, গাও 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 সেই গান। ওম তৎসৎ ওম। ভেব না দেহের হয় কিবা গতি, থাকে কিংবা যায় অনন্ত নিয়তি। কার্য অবশেষ হয়েছে উহার, এবে ওতে প্রারব্ধের অধিকার। কেহ বা উহারে মালা পরাইবে, কেহ বা উহারে পদ প্রহারিবে। চিত্তের প্রশান্তি ভেঙো না কখনো, সদাই আনন্দে রহিবে মগন। কোথা অপযশ, কোথা বা সুখ্যাতি, স্তাবক স্তাব্যে একত্ব প্রতীতি।
অথবা নিন্দুক নিন্দের যেমতি, জানি এ একত্ব আনন্দ অন্তরে, গাও সে সন্ন্যাসী নির্ভীক অন্তরে। উঠাও সন্ন্যাসী, উঠাও সেই তান, গাও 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 সেই গান। ওম তৎসৎ ওম। পশিতে পারে না কভু তথা সত্য, কাম লোভে বসে সে যেই হৃদিমত্ত। কামিনীতে করে স্ত্রীবুদ্ধি যে জন, হয় না তাহার বন্ধন মোচন। কিংবা কিছু দ্রব্যে যার অধিকার, হোক সামান্য বন্ধন অপার। ক্রোধের শৃঙ্খল কিংবা পায়ে যার, হইতে না পারে কভু মায়া পার। ত্যাজ অতএব এসব বাসনা, আনন্দে সদাই করহে ঘোষণা। উঠাও সন্ন্যাসী, উঠাও সেই তান, গাও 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 সেই গান। ওম তৎসৎ ওম। সুখ তরে গৃহ করোনা নির্মাণ, কোন গৃহ তোমা ধরে হে মহান? গৃহছাদ তব অনন্ত আকাশ, শয়ন তোমার সুবিস্তৃত ঘাস। দৈব বশে প্রাপ্ত যাহা তুমি হও, সেই খাদ্যে তুমি পরিতৃপ্ত রও। হোক কুৎসিত কিংবা সুরক্ষিত, ভুঞ্জহ সকলই হয়ে অবিকৃত। শুদ্ধ আত্মা যেই জানে আপনারে, কোন খাদ্য পেয়েও অপবিত্র করে। হও তুমি চল স্রোতস্বতী মতো, স্বাধীন উন্মুক্ত নিত্য প্রবাহিত। উঠাও আনন্দে, উঠাও সে তান, গাও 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 সদাই গান। ওম তৎসৎ ওম। তত্ত্বজ্ঞের সংখ্যা মুষ্টিমেয় হয়, অতত্ত্বজ্ঞ তোমা হাসিবে নিশ্চয়। হে মহান, তোমা করিবে ঘৃণা, তাহাদের দিকে চেয়েও দেখো না। স্বাধীন উন্মুক্ত যাও স্থানে স্থানে, অজ্ঞান হইতে উদ্ধার অজ্ঞানে। মায়া আবরণে ঘোর অন্ধকারে, নিয়তই যারা যন্ত্রণায় মরে।
বিপদের ভয়ে করোনা গণনা, সুখ অন্বেষণে যেন হে মেতো না। যাও এ উভয়ে দ্বন্দ্ব ভূমি পারে, গাও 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 উচ্চ স্বরে, উঠাও সন্ন্যাসী উঠাও শয়তান, গাও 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 সেই গান। ওম তৎসৎ ওম। এই রূপে বন্ধ দিন পর দিন, কর্মের শক্তি হয়ে যাবে ক্ষীণ। আত্মার বন্ধন ঘুচিয়া যাইবে, জনম তাহার আর না হইবে। আমি বা আমার কোথায় তখন? ঈশ্বর মানব তুমি পরিজন, সকলেতে আমি আমাতে সকল। আনন্দ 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 কেবল, সে আনন্দ তুমি ওহে বন্ধুবর। তাই হে আনন্দে ধরো তান ধরো, উঠাও সন্ন্যাসী উঠাও সেই গান, গাও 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 সেই গান। ওম তৎসৎ ওম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।